আসসালামু আলাইকুম, আমি সালমা জাহান বুলু, পৌরসভা মহিলা আওয়ামী লীগের সভাপতি হিসেবে আছি। আমি দুই হাজার দশ থেকে আমাদের আলহাজ নুরুন্নবী চৌধুরী শাওন এমপি মহোদয় আমাদের এলাকায় এমপি হওয়ার পর থেকেই আমি দল দলের প্রত্যেকটা কার্যক্রমের সাথে জড়িত। আমার স্বামী একজন আওয়ামী লীগের কর্মী ছিলেন। আমি আসন্ন পৌরসভা নির্বাচনে সাত আট নয় মহিলা সংরক্ষিত আসনে নির্বাচন করতে চাই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।